মদিনা মদিনা সোনার মদিনা ওরে দই মাঝে গথা নুড়ে মদিনা বারে মন চাই বারে বারে মন চাই বারে মন চাই যেতে মদিনায় আমার বারে মন চাই যেতে মদিনায় বারে মন চাই যেতে মদিনায় আমার বারে মন চাই যেতে মদিনায় বারে মন চাই যেতে মদিনায় আমার বারে মন চাই যেতে মদিনায় মদিনা মদিনা মমিনের ঠিকানা মদিনা মদিনা মমিনের ঠিকানা যে থাই শুয়ে নবী সাইয়ে โดนามะดีนะมะดีนะมอมิเนฏิกานามะดีนะมะดีนะมอมิเนฏิกานาเจไทไชุเญนบี सय्य โดนามอนามัลดูดูโมดูภูมีมอนามัลดูดู

তরু রাতে ঘুম আসে হেঁ তোমার রাতে ঘুম আসে না তোমার পাওয়ার বাসনা কেটে যাই দিন পরে তরু নাজরানা পরানের পিছিয়ে রাই তোমায় পড়ানের পিঞ্জি রাই তোমায় একবার তুমি মোর দেখা দাও না আমার একবার তুমি মোর দেখা দাও না বারে বারে মন চাই বারে বারে মন চাই বারে মন চাই যেতে মাদিনাই আমার বারে বারে মন চাই যেতে মাদিনাই বারে মন চাই যেতে মাদিনাই আমার বারে বারে মন চাই যেতে মাদিনাই মদিনা তোর মাটি সোনার চেয়ে ঘটি মদিনা তোর মাটি সোনার চে খাটে তোর বুকে এলো সে যে প্রিয়নবি মদিনা তোর মাটি সোনার চেয়ে খাটে তোর বুকে এলো মোর প্রিয়নবি যাব কবে কাবার দেশে যাব কবে কাবার দেশে একবার যদি ডাকো ভাবি বেরোবানায় আমার একবার যদি ডাকো ভাবি বেরোবানা বারে বারে মন চাই বারে বারে মন চাই বারে বারে মন চাই যেতে মদিনায় আমার বারে বারে মন চাই যেতে মদিনা বারেবারে মন চাই যে দে মদিনায় আমার বারেবারে বারে মন চাই যে দে মদিনায় বারে বারে মন চাই যে দে মদিনায় আমার বারেবারে বারে মন চাই যে দে মদিনায় মদিনায়